প্রাক্তন বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণ দিবস পালন করা হয় রামনগর এলাকায়। সকাল থেকে বিভিন্ন বুথে বুথে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শুরু হয় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। রামনগর মণ্ডল অফিসে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন রামনগর এলাকার বিধায়ক তথা দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব, মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য, প্রাক্তন সভাপতি তাপস কুমার দেব সহ অন্যান্যরা।
আজকে রামনগর বিধানসভার তিনি জননেতা ছিলেন এবং সারা রাজ্যে প্রয়াত বিধায়ক প্রাক্তন মন্ত্রী সুরজিৎ দত্তের অর্থাৎ সনুদার আজ প্রথম প্রয়াণ দিবস। সেই দিবসটাকে আমরা যথেষ্ট শ্রদ্ধা এবং স্মরণের সহিত আমাদের সাত রামনগর মণ্ডলের উদ্যোগে আজকে এইখানে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করেছে এবং প্রতিটি বুথে আমাদের 49টি বুথেই আমরা এই শ্রদ্ধাঞ্জলি প্রোগ্রামের আয়োজন করেছি এবং সেই উপলক্ষে বিভিন্ন ওয়ার্ডে দরিদ্র সেবা করা হয়েছে, মহাপ্রসাদ খিচুড়ি দেওয়া হবে এবং বস্ত্র বিতরণ করা হবে, শীত বস্ত্র। সার্বিকভাবেই আমাদের এই সাতরামনগর মণ্ডলের অন্তর্গত সমস্ত কার্যকর্তারা শ্রদ্ধার সহিত সনুদাকে, সুরজিৎ দত্তকে স্মরণ করছে। আজকে বিকেলেও আমরা স্থানীয় বিজয় কুমার বালিকা বিদ্যালয়ে বিকেল 4 ঘটিকায় সুরজিৎ দত্তের স্মরণে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান করেছে। এখানে সবাইকে বলা হয়েছে, আমাদের কার্যকর্তা বিভিন্ন নেতৃবৃন্দ যারা সুরজিৎ দত্তের সঙ্গে দীর্ঘদিন রাজনীতির সঙ্গে ছিলেন বা সামাজিক বা অন্যান্য কাজের সঙ্গে যুক্ত ছিলেন বা বন্ধু ছিলেন বা তাদের সঙ্গে সনুদার সঙ্গে বিভিন্ন কাজে কর্মে জনগণের পাশে ছিলেন, তাদেরকে আমরা আমন্ত্রণ করছি আজকে এই স্মরণ সভায়, যাতে সবাই আসেন, তাদের এতদিনের স্মৃতি চালনা করবেন সুরজিৎ দত্তের সম্বন্ধে বা সনুদার সম্বন্ধে। আজকে আমরা খুব ব্যথা বেদনা চিত্তেই সনুদাকে স্মরণ করছি।